আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা শপিং মল, এটা সিঙ্গাপুরের। আমার খুব পানি পিপাসা লেগেছিল, এই জন্য পানি কিনতে এসেছিলাম। এত দাম এই জায়গাকার জিনিসের যে আমার নিজের মাথারই অবস্থা খারাপ যে এত দাম। যাই হোক, শপিং মল ঘুরে আমি সুলতান মসজিদ দেখার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো একটু পরে আমি আপনাদের সঙ্গে সুলতান মসজিদ শেয়ার করব। সুলতান মসজিদ বা সুলতান সিঙ্গাপুরের যে মসজিদটি, এটা রোচর জেলার কম্পং গ্রামের মাস্কট স্ট্রিটের উত্তর বিচ রোডে অবস্থিত একটি মসজিদ। সুলতান হোসেন শাহের নামানুসারে এর নামকরণ করা হয়েছিল। 1975 সালে এটি জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে মনোনীত হয়েছে। 1819 সালে যখন সিঙ্গাপুর ব্রিটিশদের হাতে তুলে দেওয়া হয়, তখন জোহরের টেমেঙ্গং আব্দুর রহমান এবং জোহরের সুলতান হোসেন শাহ অধীনে সিঙ্গাপুর হয়েছিল। তাদের ক্ষমতার বিনিময়ে ছোট্ট ভাগ্য অর্জন করেছিল। স্যার স্ট্যামফোর্ড রাফেলস তাদের আবাসে টেমঙ্গং এবং সুলতানকে বার্ষিক অর্থের জন্য ক্যাম্পং গ্লাম ব্যবহারের অনুমতি দিয়েছিলেন। ক্যাম্পং গ্লামের আশেপাশের অঞ্চলটি মালয়েশিয়া ও অন্যান্য মুসলমানরাও ছিল। হোসেন সেখানে একটি প্রাসাদ তৈরি করেছিলেন এবং রিও দ্বীপপুঞ্জ থেকে তার পরিবার এবং একটি সম্পূর্ণ দল নিয়ে এসেছিলেন। সুলতানের এবং তেমেঙ্গংয়ের অনেক অনুসারী রিয়াও দ্বীপপুঞ্জ, মালাক্কা এবং সুমাত্রা থেকে কম্পং গ্রামে এসেছিলেন। সুলতান হোসেন তখন উপযুক্ত একটি মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেন। তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির অর্থায়নে 1824 থেকে 1826 সাল পর্যন্ত তার প্রাসাদের পাশে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। দ্বি স্তরযুক্ত পিরামিড ঢাল ছাদসহ একটি সাধারণ নকশা ছিল। মূল ভবনটি নতুন মসজিদ দ্বারা সংস্করণ করা হয়েছিল। সুলতানের নাতি আলাউদ্দিন শাহের নেতৃত্বে 1879 সাল পর্যন্ত মসজিদটি পরিচালনা করা হয়েছিল। যখন তিনি মসজিদটি পাঁচজন সম্প্রদায়ের নেতার কাছে হস্তান্তর করেছিলেন। 1914 সালে সরকার ইজারা আরও 999 বছরের জন্য বাড়িয়ে দেয় এবং মুসলিম সম্প্রদায়ের প্রতিটি দল থেকে দুজন প্রতিনিধি নিয়ে একটি নতুন বোর্ড অব ট্রাস্ট নিয়োগ করা হয়। 1900 দশকের শেষের দিকে সিঙ্গাপুরে ইসলামিক বাণিজ্য, সংস্কৃতি এবং শিল্পী বৃদ্ধি পেয়েছিল। সুলতান মসজিদ শীঘ্রই এই বর্তমান সম্প্রদায়ের জন্য খুব ছোট হয়ে উঠল। 1924 সালে মসজিদের শতবর্ষের বছর ট্রাস্টিরা একটি নতুন মসজিদ তৈরি করার একটি পরিকল্পনা অনুমোদন করেছিলেন। তৎকালীন পুরাতন মসজিদটিও অবসন্ন অবস্থায় পড়েছিল।
মসজিদটি আংশিকভাবে 2/3 মধ্যে সম্পন্ন হয়েছিল। আনুষ্ঠানিকভাবে 1929 সালের 27শে ডিসেম্বর এটি খোলা হয়েছিল। মসজিদটি পুরোপুরি কাজ 1932 সালে সমাপ্ত হয়েছিল। এখানে সুলতান মসজিদ দেখার জন্য অনেক অনেক পর্যটক ছিল, তার মধ্যে আমিও একজন ছিলাম। এর চিত্রকর্ম অনেক সুন্দর, তবে ভিতরে এরা ভিডিও করতে দেয় না, ঢুকতেও দেয় না। সব কিছু মিলে সুলতান মসজিদ দেখে অনেক ভালো লাগলো। যদিও একা ছিলাম আর কি, একা থাকলে এই যে এরা কিন্তু।